জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে প্রশংসা করে গৌরব করি আর তোমাদের জয় যিশু জানাই। আজ আমি বাক্য দেব, বাক্যর আগে আমি ছোট করে প্রার্থনা করে নেব। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গের মহান জীবন্ত পরমেশ্বর পিতা, স্বর্গ তোমার সিংহাসন, বিশ্ব পৃথিবী তোমার পাদপীঠ, আর এই বিশ্ব পৃথিবী তোমার, তুমি সৃষ্টিকর্তা, তুমি আদি অন্ত, তুমি ভূত ভবিষ্যৎ বর্তমান অতীত, আমাদের জীবনের একমাত্র অবলম্বন, একমাত্র মেরুদণ্ড, শক্তি, আশ্রয়, দুর্গ তুমি পিতা গো। তাই এই অধম পাপী সন্তানদেরকে আশীর্বাদ করো আর তোমাকে ধন্যবাদ দিই আজকে যে আমাদের বেঁচেছ, তোমার অনুগ্রহের চরণে আসতে পেরেছি, তাই ধন্যবাদ দিই পিতা গো। আজকে যে তুমি তোমার একমাত্র পুত্রকে বলি দিয়েছ, আজ আমাদের পাপের জন্য, জীবনের জন্য মূল্য দিয়েছ, তাই তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। প্রভু, আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো প্রভু। তুমি স্বর্গ থেকে নেমে এসেছো ঈশ্বরের কথায়, ঈশ্বরের বিশ্বাস করে, ঈশ্বরের উপরে আস্থা রেখে, আর কেবল পাপীদের পাপ থেকে মুক্ত করে আজকে ঈশ্বরের সঙ্গে মিলন করে দেওয়ার জন্য প্রভু গো। তাই আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও প্রভু। আমাদের সকলের পাপের জন্য তোমায় চরণতলে নত করি, নত হই, নম্র হই, চূর্ণ বিচূর্ণ করি প্রভু সকল পাপ অপরাধ। প্রভু তুমি আমাদের ক্ষমা করে দাও প্রভু। তোমার ভালো দিয়ে ভরে দাও যা কিছু আছে। আর এই যে বাক্যগুলো প্রত্যেকে যেন যারা যে বা যারা শুনবে গ্রহণ করে, এড়িয়ে যেন না যায়, প্রত্যেকে যেন প্রার্থনাগুলো গ্রহণ করতে পারে এবং তার জীবনের অন্ধকার জীবন দূর হয়ে যাক, তাদের জীবনের শয়তানের যত বন্দিদশা দূর হয়ে যাক, শয়তানের সকল আত্মায় যে থেকে যে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের শয়তানের আত্মা দূর হয়ে গিয়ে তাদের লাভবান হোক এবং তাদের যে শয়তানের আত্মা রোগ শোকে তারা বিছানাশয্যা, তারা রোগ শোক থেকে মুক্ত হোক, শয়তানের আত্মা বেরিয়ে যাক আর সকল পরিস্থিতিকে উন্নতি হোক এই বাক্যের দ্বারায়। এই বাক্য তাদের জীবনে কার্যকরী হয়ে উঠুক। তাদের জীবনের মাথা চুল থেকে পা নখ পর্যন্ত যত যত সমস্যা কার্যকরী হোক আর সকল সমস্যা কেটে যাক এই বাক্যের দ্বারায়। তাদের জীবনের সকল চাওয়া পাওয়া পূর্ণ হোক এই বাক্যের দ্বারায়, কার্যকরী হোক তাদের জীবন পথে চলার পথে, তাদের পারিপার্শ্বিক অবস্থাতে, রোগে শোকে, তাদের সংসারে সকল পরিস্থিতিতে এই কার্যকরী হোক এই বাক্যের দ্বারা। আজকের এই প্রার্থনা আমি রাখলাম প্রভু গো। যে বা যারা শেয়ার করবে যেন তাদেরকে শক্তি দিও, তারা শেয়ার করতে পারে, তোমার রাজ্য বাড়াতে পারে এবং সেই বাক্যে মানে শেয়ারের মধ্যে দিয়ে তাদের আরও অনেক জীবনের আলো ফুটিয়ে দিও। তুমি আশীর্বাদ কর যেন তাদের বিশ্বাস গাঢ় হয় আর এই বিশ্বাস যেন তারা কথাগুলো বিশ্বাস করতে পারে, তুমি সেই আশীর্বাদ করো। বিশ্বাস হোক তার জীবনের চলার পথের আলো। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন, আমেন।
আমি আজকের বাক্য বলবো যে শয়তান আপনার জীবনের যেসব পরিস্থিতি নিয়ে আসে তার মধ্যে পরিপূর্ণ বিজয় লাভ করতে হলে আপনাকে তৃতীয় কাজটি করতে হবে। জানুন যে আপনার জীবনের সেই পরিস্থিতিকে ঈশ্বর সীমিত করেছেন। তাহলে আপনার যে কষ্ট, ব্যথা, বেদনা স্থায়ী নয় প্রিয় ভাই বোন। ঈশ্বর এখানে বলছেন সেগুলো অস্থায়ী, স্থায়ী নয়, চিরকালের জন্য নয়, অল্প সময়ের জন্য। শয়তানের কাজ অল্প সময়ের জন্য। অন্ধকার এলে আলো ফুটতেই হবে, রাত্রি এলে দিন হতেই হবে প্রিয় ভাই বোন। তাই দিনের আলো চিরকালে স্থায়ী রাখতে হলে বাক্যের মধ্যে থাকবে। বাক্যের মধ্যে যদি তোমরা থাকতে পারো, তোমাদের জীবনের রাত্রি এলেও সেই রাত্রির মধ্যে তোমরা জীবনের আনন্দ খুঁজে পাবে, স্বাধীনতা খুঁজে পাবে। সেই রাত্রির মধ্যে তোমাদের জীবনে আলো ফুটবে, জীবনে অন্ধকার, শয়তানের অন্ধকার নেমে আসবে না প্রিয় ভাই বোন। তাই আজকে ঈশ্বর আমাদের জীবনের, আমাদের উপরে তিনি অবিরত করতে মানে অবিরত আমাদের উপরে তিনি অবিরত করতে পারি, তাও তিনি জানেন আমাদের সহ্যের অতিরিক্ত কোনো পরিস্থিতি তিনি শয়তানকে আমাদের জীবনে আনতে দেবেন না। এইটা দেখতে পাবো 1 করিন্থীয় 10 অধ্যায় থেকে 1 করিন্থীয় 10 অধ্যায় 13 পদে। তাহলে তোমাদের এমন কোনো কষ্ট তিনি দেবেন না। তোমরা পাপ করেছো, কষ্ট পাচ্ছ, কষ্ট দিচ্ছে, কিন্তু তোমাদের আবার বুকে টেনে নেবেন। ঠিক যেমন জগতে সন্তানেরা শাস্তি পেলে মা বাবারা মেরে তাকে সরিয়ে দেয়, আবার তাকে বুকে টানে, সে বাচ্চা কাঁদে, কাঁদতেই থাকে, মা বাবা চুপ করে থাকে, আবার বুকে টেনে নিয়ে আদর করে তাকে তার মনোবাঞ্ছা পূর্ণ করে। ঠিক সেই রকম ঈশ্বর এর চেয়ে আরও কত না ভালোবাসে। আরও ঈশ্বরের মার মানে দুনিয়ার বার, আবার ঈশ্বরের মার কী বলতো? ঈশ্বর মারে আমাদের বিভিন্ন পরিস্থিতি, কষ্ট, যন্ত্রণা পাই, এইটা হলো ঈশ্বরের মার। বুঝতে পারলে? তাহলে শয়তান আমাদের জীবনে যে পরিস্থিতি নিয়ে আসুক না কেন, তা আমাদের যতই নিষ্পেষণ হোক না কেন, ঈশ্বর সেগুলিকে সীমিত সময়ের জন্য অনুমতি দিয়েছেন, জেনে আমরা তাদের মোকাবিলা করতে পারি। আপনি কতটা সহ্য করতে পারবেন ঈশ্বর তা জানেন। আপনার ওপর তার আস্থা আছে। তাহলে প্রিয় ভাই বোন, ঈশ্বর তোমাদেরকে তার পরীক্ষার জন্য, তার পরিকল্পনা তোমাদের, তার উদ্দেশ্য তোমাদের উপর সাকসেসফুল করার জন্য তোমাদের উপর ঈশ্বর বিশ্বাস করে। তোমরা ঈশ্বরের উপর যেমন বিশ্বাস করো, তেমন ঈশ্বর বিশ্বাস করে তোমাদের এই পরিস্থিতির ওপর, যে তোমরা পরিস্থিতিটাকে সহ্য করতে পারবে কি না। কত সুন্দর, কত মধুর কথা। তাহলে আপনার উপর তার আস্থা আছে, ভরসা আছে যে তোমরা জয়ী হবে। তোমরা যদি জয়ী হও, ঈশ্বর জয়ী হবে। তোমরা যদি পরাজয় হও, তাহলে ঈশ্বর পরাজিত হবে। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? তাহলে কি বলছে যে ঈশ্বর সেগুলিকে সীমিত সময়ের জন্য অনুমতি দিয়েছেন যেন আমরা তাদের মোকাবিলা করতে পারি। আপনি কতটা সহ্য করতে পারবেন সেই মতো ঈশ্বর তা জানেন। আপনার জীবনে শয়তান যেসব পরিস্থিতি নিয়ে আসে তার মধ্যে পূর্ণ বিজয় লাভ করতে হলে আপনাকে চতুর্থ কাজটি করতে হবে। জানুন যে ঈশ্বর আপনার জীবনে শয়তানকে যে পরিস্থিতি আনতে দেন, তার সঙ্গে সঙ্গে তিনি পূর্ণ বিজয়েরও ব্যবস্থা করেন। যে তোমরা কষ্ট যন্ত্রণা পাচ্ছ, সেই আসবে কি করে? যখন ক্ষতিগ্রস্ত একের পর এক শয়তান করে, ঈশ্বরও পথ খুলে দেয় তার দিকে যাওয়ার জন্য। প্রিয় ভাই বোন, তাহলে বুঝতে পেরেছ কত সুন্দর মধুর কথা। তাহলে দেখো, ঈশ্বরের উদ্দেশ্য পরিকল্পনার ঈশ্বর, ঈশ্বর উদ্দেশ্যের ঈশ্বর, পরিকল্পনার ঈশ্বর। ঈশ্বর সময়ে সময়ে আমাদের চারপাশে থেকে তার মানে প্রতি রক্ষার সীমানাও তুলে নেবার এবং নানা পরিস্থিতির মাধ্যমে শয়তানকে আমাদের আক্রমণ করার অনুমতির মধ্যে মধ্যে তার এক বিশেষ উদ্দেশ্য কাজ করে চলেছে। জোসেফের জীবনে তার কি সম্ভাব্য উদ্দেশ্য সাধিত হয়েছিল? তিনি তো বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলেন। তার ভাইয়েরা তাকে ক্রীতদাস রূপে মিশরে বিক্রি করে দিয়েছিল। তারপরে ফেরাসিও এর স্ত্রী মিথ্যা অভিযোগে তার প্রায় 12 বছর কারাবন্দী হয়েছিল। তাহলে এদেরকেই তিনি উদ্ধার করেছেন। প্রিয় ভাই বোন, এদেরকেই উদ্ধার করেছেন, তাহলে তোমাদের কেন উদ্ধার করবেন না? তিনি উদ্ধারকর্তা। তিনি তার পরিস্থিতির মধ্যে দিয়ে ঈশ্বরের মহিমা প্রকাশ করে। প্রিয় ভাই বোন, আমাদের এই কষ্ট ব্যথা বেদনার মধ্যে দিয়ে ঈশ্বরের মহিমা প্রকাশ করে, তিনি আছেন কি না। তাই সেই জন্য আমাদের যখন তার মহিমা প্রকাশ কি করে হবে যদি আমরা ক্ষতি হতে হতে ক্ষতি হয়ে যাই, শেষ হয়ে যাই, ঈশ্বরের মহিমা প্রকাশ হবে না। যখন আমরা ক্ষতি হতে হতে আবার পুনরায় দাঁড়িয়ে উদ্ধার পাই এবং সাফল্যমণ্ডিত হই, লাভবান হই, তখন তো ঈশ্বরের মহিমা প্রকাশ হবে, তাই না প্রিয় ভাই বোন? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। অবশ্যই ঈশ্বর তোমাদের আশীর্বাদের হাত তোমাদের মাথায় রাখবে, আশীর্বাদে ভরপুর করবেই, করবেই, করবেই। তোমাদের মনোবাঞ্ছা মনোবাঞ্ছা পূর্ণ করবে। তোমরা শুধু ঈশ্বরের বাক্যের উপর বিশ্বাস করো, যে কার্যকরী এক জীবন্ত বাক্য। জয় যিশু, জয় যিশু, যিশুর নামে আমেন। জয় যিশু।